আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ 4 ফেব্রুয়ারি 2024। আপনারা অনেকেই অবগত রয়েছেন, অনেকে অবগত হয়তো নন। আজকে পশ্চিমবঙ্গের আকাবির ওলামায়ে আহলে সুন্নাত যারা রয়েছেন, তাদের সকলের উপস্থিতিতে, বেশিরভাগ সুন্নি আকাবির ওলামায়ে কেরামের উপস্থিতিতে বারা খানকা শরীফ থেকে কিছু ডিসিশন নেওয়া হয়েছে। সেই ডিসিশনগুলি হজরতুল আল্লামা মাওলানা মোয়াজ্জেম হোসেন কালিমি সাহেব আপনাদের সামনে উপস্থাপন করবেন। বারা খানকা শরীফের তরফ থেকে এ মেসেজ, বার্তা সকল সুন্নি আওয়ামকে, সুন্নি জনসাধারণকে এবং সুন্নি ওলামাদেরকে মেনে চলার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজ বারা খানকা শরীফে যে অনুষ্ঠান অনুষ্ঠিত হলো, সেই ব্যাপারে আপনার অভিমত এবং ডিসিশনগুলো যদি আপনি দয়া করে বলেন।
আজকে 4 ফেব্রুয়ারি 2024 সকাল 10টার সময় বিভিন্ন এলাকা থেকে, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তর থেকে সমস্ত সুন্নি ওলামায়ে কেরামগণ, যিনারা সুন্নিয়াতের স্তম্ভ বলে পরিচিত, তিনারা সকলেই উপস্থিত ছিলেন বীরভূম জেলার অন্তর্গত নলহাটি থানার অধীন বাড়া শরীফের খানকাতে। এখানে আসার পিছনে সমস্ত রকমের যে প্রচেষ্টা এবং উদ্যোগ ছিল যার, তিনি হচ্ছেন হুজুর সৈয়দ শাহ মোহাম্মদ আলী আল কাদরি মাদ্দাজিল্লাহুল আলী ওয়ান নুরানি। তিনি তার নিজস্ব তেল খরচ করে নিজের মানসম্মানের দিকে না তাকিয়ে ইসলামের খাতিরে, সুন্নিয়াতের খাতিরে, যারা তার ছাত্রযোগ্য মাওলানা, তাদের নিকটেও তিনি গিয়েছেন এবং তাকেও আবেদন করে তিনার এই প্রচেষ্টায় সমস্ত আলিম ওলামাদেরকে একই প্ল্যাটফর্মে উপস্থিত করা সম্ভব হয়েছে, যার জন্য আল্লাহ তাআলার কোটি কোটি শুকরিয়া আদায় করছি এবং তেনাকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে সমস্ত পূর্বাপর আলোচনার পরিশেষে যে সিদ্ধান্তটি গ্রহণ করা হয়েছে যে পূর্বের সমস্ত রকমের কাটিকুটি আমরা ধুয়ে মুছে পরিষ্কার হয়ে একজন অন্যজনের সঙ্গে বক্ষে বক্ষ মিলিয়ে, মতে মত মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, দিলে দিল মিলিয়ে মুয়ানাকা করেছি, মুসাফা করেছি এবং পূর্বের সমস্ত কালিযুক্ত কথাগুলোকে আমরা ভুলে গিয়েছি বা ভুলে গেলাম।
এবং আজ থেকে আমরা সকলে অঙ্গীকারবদ্ধ হলাম যে এরপরে কাউরির দ্বারাই কোনো আলেম, এক কথায় সুন্নি আলেমদের দ্বারাই সুন্নি আলেম কষ্ট পাক, এরকম কোনো বাক্য বা কোনোরকম শব্দ বা ভয়েস কেউ ফেসবুকেও দেবে না, কেউ হোয়াটসঅ্যাপেও ছাড়বে না, কোনো গ্রুপেও দিবে না। আজকের এই মেসেজ পাওয়ার পরেও যদি কোনো মাওলানা বা কোনো হাফিজ বা কারি কোনো গ্রুপে কিংবা কোনো ভয়েসে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ফেসবুকের মাধ্যম দিয়ে কোনো আলিমকে আক্রমণাত্মক কথা ব্যক্ত করে থাকে, তাহলে সর্বোপরি আমরা সকলে মিলিতভাবে যৌথভাবে উদ্যোগ নিয়ে সেই ব্যক্তিকে ডেকে আমাদের সুন্নি মাযহাবের একটি মার্কাজ, তার অঙ্গ মাদ্রাসা জামিয়া গাউসিয়া রিজভিয়া গাড়িঘাট, সেই মাদ্রাসায় তাকে ডেকে আমরা সকলেই মিলেই তার শায়েস্তা করার ব্যবস্থা করব ইনশাআল্লাহ। 2 নম্বর কথা হলো, আমরা সকলেই এই কথার প্রতি অঙ্গীকারবদ্ধ হলাম বা পূর্বেও ছিলাম যে আমরা মাসলাকে আলা হজরাতের বাহিরে কেউ নই, আমরা সকলেই মাসলাকে আলা হজরাতের পন্থী এবং বিনা দলিলে আমরা মাসলাকে আলা হজরাতের ওপরে বিশ্বাসী। আমলের ক্ষেত্রে গিয়ে যদি কাউরির ভুল ভ্রান্তি হয় সেটা তার ব্যক্তিগত ব্যাপার, এর জন্য মাসলাকে আলা হজরত দায়ী নয় বা সুন্নিয়াত দায়ী নয়। যদি কাউরির ভুল ভ্রান্তি ধরা পড়ে বা দেখা দেয়, তাহলে সেই ব্যক্তিকে সরাসরি তার ভুলের কথাটা উত্থাপন করে সংশোধনের চেষ্টা করব যথারীতি এবং যথাসাধ্য ইনশাআল্লাহ। কোনো ফতোয়া দিব না, কোনো ফতোয়া না দিয়ে বা তার ব্যাপারে কোনো কটূক্তি না করে অপ্রীতিকর মন্তব্য করার আগে তার সঙ্গে সাক্ষাৎ করব, সাক্ষাতে কথাবার্তা বলবো, ডিসকাস করব। তারপর আমরা সার্বজনীনভাবে যদি কিছু বলার থাকে এককভাবে নয়, সকলেই মিলে বলবো। এই বার্তা আমাদের বাড়া শরীফের খানকা শরীফ থেকে প্রদান করা হলো গোটা সুন্নি জগতের জন্য, শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা সুন্নি জগতের জন্যই এই বার্তা প্রদান করা হলো। আমি আশা করি সমস্ত ওলামায়ে আহলে সুন্নাত এবং মাসলাকে আলা হজরতের উপরে যারা প্রতিষ্ঠিত তারা এই কথার প্রতি অবশ্যই আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।